আসসালামু আলাইকুম। ফলিজেস্ট পঁচাত্তর, এটা যাদের হচ্ছে প্রেগনেন্সি আসছে না তাদেরকে ডাক্তার সাজেস্ট করে। যেমন আমাকে দিয়েছে ওষুধটা, এটা এই যে দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশনে দিয়েছে। এটা বলেছে হচ্ছে মাসিকে পঞ্চম দিন ও সপ্তম দিন দেওয়ার জন্য। আজকে আমি দিয়ে এসেছি একটা, দিয়ে এসে তারপরে বলতেছি এটা নিয়ে কথা। এটা নিচে এমন একটা এটার মধ্যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে আপনার ইঞ্জেকশনটা থাকে। আর এর মধ্যে এই যে এটা অনেকে ভাবেন যে খালি, আসলে না, এর মধ্যে একটা ছোট্ট একটা ট্যাবলেট থাকে। এইটা প্রথমে এর মধ্যে দিয়ে নে, দিয়ে নিয়ে তারপরে হালকা একটু ঝাঁকায় ঝাঁকায় তারপরে তাই এটা হচ্ছে নাভির পাশে দেওয়া হয়। আর এটা দাম এখানে দেওয়াই আছে, দাম পনেরোশো টাকা, সর্বোচ্চ পনেরোশো টাকা, সাড়ে চোদ্দোশো টাকাও নিতে পারে, আবার চোদ্দোশো টাকাও নিতে পারে। এটা হচ্ছে ফার্মেসির উপরে ডিপেন্ড করে। এটা খালি পেটেও দেওয়া যাবে, আবার ভরা পেটেও দেওয়া যাবে। ইঞ্জেকশনের সাথে খালি পেট বা ভরা পেট এটার কোনো সম্পর্ক নেই, যে কোনোভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আবার বেশি ভরা পেটে, আমার মতে বেশি ভরা পেটে না দেওয়াই ভালো। যে এখানে আছে হচ্ছে ইঞ্জেকশনটা। আর এটা হচ্ছে রাখতে হয় হচ্ছে আপনার ফ্রিজে, ন ডিপ ফ্রিজে রাখা যাবে না। ডিপ ফ্রিজে রাখলে এটা নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে হবে, আর আধা ঘন্টার বেশি বাইরে না রাখাই ভালো। এটা আমাদের ডাক্তার যে সাজেস্ট করেছে দুই দিন, আমি আজকে একটা দিয়েছি, পরশু দিনকে যে আরেকটা দেব। হ্যাঁ, এটা দিতে গেলে আপনার নিজে যদি পারেন নিজেও দেওয়া যায়। তারপরে যদি কোনো হাসপাতালে, আশেপাশে কোনো হাসপাতালে নার্স থাক, নার্সদের দিয়ে দেওয়াই ভালো। একশো টাকা বা পঞ্চাশ টাকা দিলেই ওরা হচ্ছে দিয়ে দেবে এটা।
আর যদি আপনাদের যদি আর কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি যতটুকু সম্ভব বলে দেওয়ার চেষ্টা করব।